নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদেরকে অনেক ধন্যবাদ। আমি তোমাদের তরিকুল স্যার আবার আসলাম সেটের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সেটা তোমরা মনোযোগ হলে বুঝতে পারবে। দেখো যে প্রথমে চিহ্ন পরিচিতি আমরা পূর্বে ক্লাসে হয়েছি, আজকে তারপরে একটু লিখছি। দেখো যে উপসেট পরীক্ষায় অনেক সময় আসে, উপসেটের চিহ্ন কোনটি আর প্রকৃত উপসেটের চিহ্ন কোনটি, এগুলো তোমরা জানো। মূলত আমাদের যেটা গুরুত্বপূর্ণ বিষয়, দেখো কোন সেটের উপাদান সংখ্যা n হলে, হ্যাঁ, এর উপসেটের সংখ্যা হচ্ছে 2 এর পাওয়ার n, এটা আমাদের সূত্র। তারপরে প্রকৃত উপসেটের সংখ্যা হবে 2 এর পাওয়ার n minus 1। অনেক সময় আমাদের এইগুলোই এমসিকিউতে চলে আসে সরাসরি, আবার অনেক সময় আমাদের প্রশ্ন আকারে আসে। দেখো আমাদের এমসিকিউতেও আসে, সিকিউতেও আসে, আবার এসকিউতেও আসে। তো বিষয়টা দেখো, আমি একটা সেট লিখছি। দেখো যে এ সমান এক্স ওয়াই জেড হলে উপসেট গুলো লিখতে বলছে। এখানে আমরা ভুল করি প্রথমত, যে উপসেট গুলো যদি আমরা লিখি তাহলে কি হবে। দেখো যে উপসেট, হ্যাঁ উপসেট সমূহ, তাহলে উপসেট সমূহ কি হবে, চাইলে আমরা এখানে দিলাম প্রথমে মনে করো ফাঁকা সেট একটা দিলাম, তারপরে হলো এক্স, কারণ ফাঁকা সেট সকল সেটের উপসেট, তারপরে হলো ওয়াই, তারপরে হলো জেড। তারপরে দেখো এবার দুইজন করে শুরু করব, এক্স ওয়াই, ওয়াই জেড, তারপরে কি Z X, sorry X Y, X Y, তারপরে হলো ওয়াই জেড, তারপরে এক্স জেড, বা যে কোনো একটা আগে দিলে হবে, তারপরে হচ্ছে এক্স জেড, হ্যাঁ খেয়াল করুন এক্স জেড, এক্স ওয়াই এভাবে লেখা যায়, এক্স জেড ওয়াই জেড বা এক্স ওয়াই, হ্যাঁ ওয়াই জেড এক্স জেড, তারপরে হচ্ছে তিনজন মিলে একটা এক্স ওয়াই জেড। তাহলে এটা হলো তার উপসেট। দেখো তাহলে এর উপাদান কত, যদি আমরা এমসিকিউ হিসাব করি তাহলে এখানে উপাদান সংখ্যা হচ্ছে 1 2 3, তাহলে এর প্রকৃত উপসেট হবে, দেখো উপাদান সংখ্যা যদি এন হয় তাহলে এন এর মান আমরা কত পাইলাম 3, তাহলে এর প্রকৃত উপসেট হবে কত। দেখো এর উপসেটের সংখ্যা আগে যদি বুঝি, উপসেটের সংখ্যা কয়টি হবে, 2 এর পাওয়ার এন, তার মানে 8। তাহলে এখানে দেখি 8টা হচ্ছে কিনা, 1 2 3 4 5 6 7 8। যদি আমাদের সিকিউতে থাকে তাহলে আমাদেরকে এইভাবে লিখতে হবে। আর এটাকে যদি আবার বলে পাওয়ার অফ এ, খেয়াল করো পাওয়ার অফ এ, তাহলে কি হবে, এইটাই হবে, খেয়াল করো এটাই হবে, এখানে অতিরিক্ত একটা সেকেন্ড ব্র্যাকেট হবে আর শেষে এটা ক্লোজ হবে। আমার মনে হয় তোমরা বিষয়টি বুঝতে পারছো। যদি পাওয়ার সেট বা শক্তি সেট বলে তাহলে পাওয়ার সেট আর শক্তি সেটের পার্থক্যটা বোঝার চেষ্টা করো। যদি সরি পাওয়ার সেট আর শক্তি সেট একই, দেখো পাওয়ার সেট আর শক্তি সেট একই, তার মানে পাওয়ার সেট বা শক্তি সেট চাইলে অতিরিক্ত সেকেন্ড ব্র্যাকেট দিতে হচ্ছে। আর যদি শুধু উপসেট চায় তাহলে দেখো এই সেকেন্ড ব্র্যাকেটটা বাদ যাচ্ছে। বিষয়টা খুব কিন্তু সিক্রেট, হ্যাঁ আমার মনে হয় তোমরা বুঝতে পারবে। দেখো যদি উপসেট বলতেছি তাহলে আমরা আটটাই আছে কিন্তু। আর শক্তি সেট বললে এখানে বাড়তি একটা সেকেন্ড ব্র্যাকেট, বাড়তি সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। আমার মনে হয় তোমরা বুঝছো। এরপরে যদি আমরা আসি যে আমাদের এরপরের প্রশ্নটা কি দিচ্ছে, প্রকৃত উপসেট। এখন প্রকৃত উপসেট মানে কি, এখানে কিন্তু আমার লেখা ছিল, আমি এখানে লিখে দিলাম। দেখো প্রকৃত উপসেট, প্রকৃত উপসেট। দেখো প্রকৃত উপসেট মানে হচ্ছে এখানে যে উপসেট গুলো ছিল নিজেই নিজে যেটার উপসেট হচ্ছে সেটা শুধু বাদ যাবে। অর্থাৎ এই যে এটা দেখো এখানে আমার কি দেওয়া ছিল, এক্স ওয়াই জেড। এই এক্স ওয়াই জেডটা যদি বাদ দিয়ে দিই তাহলেই হয়ে গেল আমার প্রকৃত উপসেট। অর্থাৎ এবার যদি আমরা সূত্রের দিকে তাকাই তাহলে এখানে উপাদান কয়টি আছে, উপাদান তিনটি। তাহলে প্রকৃত এই যে উপসেটের সংখ্যা হচ্ছে কত, 8। খেয়াল করো, তাহলে প্রকৃত উপসেট হচ্ছে এই যে প্রকৃত উপসেটের সূত্র 2 এর পাওয়ার n minus 1, যদি এখানে আমরা বসায় দিই দেখো 2 এর পাওয়ার 3 মাইনাস 1, তার মানে কত, 7। তাহলে এবার গুণে দেখো 1 2 3 4 5 6 7। আমার মনে হয় তোমরা বিষয়টি বুঝছো যে উপসেট, প্রকৃত উপসেট, তারপর হচ্ছে শক্তি সেট, এই জিনিসগুলো কিন্তু আমরা একটু এলোমেলো করে ফেলি। আমার মনে হয় তোমরা বিষয়টি বুঝতে পারছো। আর এগুলো আমাদের এমসিকিউ তো আসে, সিকিউ তো আসে, এসকিউ তো আসে। আবার এটা একটু অনেক সময় আবার এটা একটু বিপরীত ভাবেও আসে, সেটা দেখো কিভাবে। এবার একটু বিপরীত ভাবে এভাবে চিন্তা করো যে কোন সেটের এমসিকিউতে দিয়ে দিচ্ছে, কোন সেটের, হ্যাঁ বলছে কোন সেটের উপসেটের সংখ্যা, উপসেটের সংখ্যা, দেখো এবার কিন্তু উল্টা ভাষায় আমি লিখতেছি, উপসেটের সংখ্যা যদি 16 যে 16 হয় হলে এর উপাদান সংখ্যা কত, উপাদান সংখ্যা কত। দেখো এটা একটু উল্টা, কোন সেটের উপসেটের সংখ্যা 16 যদি হয় তাহলে উপাদান সংখ্যা মানে ওই সেটের উপাদান সংখ্যা কত, তাহলে কি এখানে 16, তার মানে আমার যদি সূত্র হয় 2 এর পাওয়ার n, এটা হলো আমার সূত্র, তাহলে 2 এর পাওয়ার কত দিলে 16 হবে, 2 এর পাওয়ার 4, তার মানে কি এই 4টাই হলো n, তাহলে n equal কত আসলো 4। দেখো n মানে হলো উপাদান, তাহলে এই সেটের উপাদান সংখ্যা হচ্ছে 4। আমার মনে হয় তোমরা বিষয়টি বুঝতে পারছো। এভাবে বিপরীত ভাবেও চিন্তা করতে হবে, দুই দিক থেকে, দুই দিক থেকে চিন্তা করলে তোমার এমসিকিউ গুলো খুব সহজ হয়ে যাবে। তোমাদেরকে অনেক ধন্যবাদ। এই সেটের উপরে পরবর্তী ক্লাস নিয়ে আবার আসবো। আজকে এ পর্যন্ত।